আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজ পহেলা রমজান,
সেহরি খেয়ে মসজিদের দিকে রওনা দিলাম।
সেহরি খাওয়া শেষ,
চতুর্দিকে ফজরের আজান হচ্ছে।
ফজরের আজান চলছে।
নামাজ শেষে বাড়ির দিকে রওনা দিলাম। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এই রমজান মাসে সকল গুনার কাছ থেকে দূরে রাখে, আমরা যেন সকলে আল্লাহর পথে সহি সালামত থাকতে পারি, এমনকি তিরিশটি রমজান রমজানের রোজা সুন্দরভাবে পালন করতে পারি। নামাজ পড়ে ঘুমানোর পর এখন প্রায় সাড়ে নটার মতো বাজে, বেলা সাড়ে নটা। মহল্লায় কোথায় কোনো মানুষ দেখা যাচ্ছে না। রোজার মাসে যা হয় আর কি, মানুষ ফজর নামাজ পড়ে ঘুমায়। বড় মানুষের পাশাপাশি ছোট মানুষদেরকেও রাস্তায় দেখা যাচ্ছে না। তো আমার এলাকার দোকানে এরশাদ ভাইয়ের দোকান খোলা আছে।
বন্ধ করতেন না,
এখন চলে যাব সোজা নদীর পাড়। নদীর পাড়ের দিকে যাচ্ছি। আজ পহেলা রমজান, দ্বিতীয় মার্চ, রবিবার, প্রথম রমজান, দুই তারিখ। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় যত মানুষ থাকতো অন্যান্য দিন, আজ এখানে কোনো মানুষ নেই, ফাঁকা। চাঁদপুর লঞ্চ ঘাটের অংশ, যেখানে গাড়ি পার্কিং করে। একটি লঞ্চ চলে যাচ্ছে, আরেকটি লঞ্চ ঘাটে বাঁধা আছে। সাড়ে নটা যে লঞ্চটি আছে সেটা ছেড়ে চলে গেছে, এখন দশটা বাজে যেটা যাবে সেটা ঘাটে আছে। দেখতে পাচ্ছেন অন্যান্য দিনের থেকে আজকে মানুষ পুরাই ফাঁকা। কালকেও মোটামুটি মানুষ ছিল, আজকে নেই। আজকে যেহেতু পহেলা রমজান, নামাজের উদ্দেশ্যে যাচ্ছি বাপ বেটা। জোহরের নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম, বাবা ছেলে, ছেলে জারিফ মসজিদে যাচ্ছে।
হাঁটো হাঁটো। ইস ইস, ময়লা ধরে না, ময়লা ধরে না,
সে মসজিদের কথা শুনলে অনেক খুশি হয়।
ময়লা ধরে না।
যাচ্ছে হেঁটে হেঁটে।
হুম।
সে অনেকটা মসজিদ এখন চিনে, নিজে নিজে যেতে পারে।
সে অনেকটা আনন্দিত যে না মসজিদের দিকে যাচ্ছে নামাজ পড়ে। আসলে সে গিয়ে নামাজ পড়ে না, দুষ্টামি করে। তারপরও অনেকটা অভ্যাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নামাজ শেষ হওয়ার পর মুসল্লিরা চলে যাওয়ার পরে দাঁড়িয়ে দুষ্টুমি করছে মসজিদে। বাসা থেকে বের হলে যেন মুক্ত পরিবেশ পাওয়া মাত্রই দুষ্টুমি শুরু করে দেয়। সারাদিন বাসায় আবদ্ধ অবস্থায় থাকে তো, এখানে একটি খোলা পরিবেশ পেলেই দুষ্টুমি করে জারিফ। আমার নামাজও শেষ, এখন তার দুষ্টামিও শেষ। চলে যাচ্ছি মসজিদ থেকে বাসার উদ্দেশ্যে।
আস্তে আস্তে নাও।
সে যেতে ইচ্ছুক না, যেহেতু মসজিদ খোলামেলা আর নিরিবিলি পরিবেশ, সেখানে থাকতে পছন্দ করে। তারপরে তাকে নিয়ে যাচ্ছি।
তা আছে। হুম।
আমরা মসজিদের দোতলায় চলে গিয়েছি, যেহেতু সে দুষ্টুমি করবে, মানুষের নামাজও ব্যাঘাত করতে পারে।
আস্তে আস্তে।
কেন আমি নিজেও নামাজ উপরে পড়েছি, তাকে উপরে নিয়ে গিয়েছি।
জুতা নাও, জুতা নাও।
আসলে যাদের বাসায় পোলাপান আছে তারা মসজিদে বাচ্চাদেরকে নিয়ে যাবে আস্তে আস্তে, তারা নামাজের প্রতি আগ্রহ হবে।
একটা একটা করে পা দাও। জুতা নাও, পা দাও। আসো, টুপি খুলছো গেলি গা? টুপি খুলছো কেন?
নিজে নিজে সব শিখে, শিখতে তো আর পারবে না,
আস্তে আস্তে
যারা বড় আছে তাদের কাছ থেকে শিখবে।
আস্তে আস্তে, যায় না, যায় না, যায় না।
যে আমাদের এলাকার মসজিদ।
আস্তে বাবা, আস্তে, যায় না, গাড়ি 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 গাড়ি।
চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
আস্তে আস্তে বাবা, আস্তে।
আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
কিছু নাই, হাঁটো হাঁটো।
সবাই রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন।